আমরা নলনাঙ্গা পৌরসভায় নির্বাচনী পথযাত্রায় নেমেছি আলহামদুলিল্লাহ আমরা জনগণের ব্যাপক সারা আমরা বুঝতে পেরেছি নতুন বাংলাদেশ হিসেবে সবার সামনে পরিচিত হোক এবং জনগণও সেই প্রত্যাশা করে এবং জনগণের সেই প্রত্যাশার প্রতি আমরা তাদের সেই যে মতামত তাদের মতামতের প্রতি আমরা শ্রদ্ধাশীল আমরা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যা পৌঁছাচ্ছি সবাই আমাদেরকে সারা দিক আমরা যেভাবে চাইছি তারা সেভাবেই আমাদেরকে হ্যাঁ বলছে আমরা ইনশাল্লাহ জিতবে সততার সাথে নিষ্ঠার সাথে জনগণ যেন নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে পারে কোনো রকমের কারচুপি কোনো সন্ত্রাস এগুলোর যেন প্রশ্রয় না দেয় আমরা চাই প্রশাসনের কাছে নিরপেক্ষতা এবং সেই সাথে নির্বাচনী কাজে নিয়োজিত যে সমস্ত কর্মকর্তা যারা ভোট গ্রহণ করবেন তাদেরকেও তারা যেন নিষ্ঠার সাথে সততার সাথে তাদের দায়িত্ব পালন করেন